অজানা সব মজার মজার প্রশ্ন উত্তর জানবার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এমন একটা দেশের নাম বলুন তো যে দেশেতে ফেসবুক নিষিদ্ধ। চীন দেশেতে ফেসবুক নিষিদ্ধ। আইপিএলে সবথেকে বেশি সিক্স কে মেরেছে? আইপিএলে সবথেকে বেশি সিক্স মেরেছে ক্রিস গেইল, 357টি। কোন শাক খেলে বাচ্চাদের উচ্চতা বাড়ে? সঠিক উত্তর পালং শাক। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? ভারত থেকে কোন মহিলা প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন? ভারত থেকে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন মাদার টেরেসা। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? এখানে উত্তর হবে পিঁপড়ে। 2000 টাকার নোট কত সালে চালু হয়? 2000 টাকার নোট চালু হয় 2016 সালে। পৃথিবীর কোন দেশে সেনাবাহিনী নেই? আইসল্যান্ড দেশে কোনো সেনাবাহিনী নেই। মিনি হেলিকপ্টার কোন পাখিকে বলা হয়? মিনি হেলিকপ্টার বলা হয় হামিংবার্ডকে। কোন প্রাণী একটানা 17 বছর ঘুমিয়ে কাটায়? আফ্রিকার সিটকা মাছি একটানা 17 বছর ঘুমিয়ে কাটায়। কোন মাছ মানুষের রক্ত চুষে খায়?
ভ্যাম্পায়ার মাছ মানুষের রক্ত চুষে খায়। আচ্ছা বলুন তো, পেপসি কোন দেশের কোম্পানি? পেপসি হলো আমেরিকান কোম্পানি। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হলো স্পুটনিক 1। কোন দেশে কোনো নদী নেই? সৌদি আরবে কোনো নদী নেই। ভারতে প্রথম 100 টাকার নোট কত সালে চালু হয়? ভারতে প্রথম 100 টাকার নোট চালু হয় 1934 সালে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নিরামিষ খাবার খাওয়া হয়? সঠিক উত্তর রাজস্থানে। আমাদের মাথায় মোট কতগুলি হাড় থাকে? আমাদের মাথায় মোট 22টি হাড় আছে। আচ্ছা বলুন তো, সুন্দরবনের অপর নাম কি? সুন্দরবনের অপর নাম হলো বাদাবন। আচ্ছা বলুন তো, কতগুলি দেশে ফেসবুক করা নিষিদ্ধ? পৃথিবীর মোট 7টি দেশে ফেসবুক নিষিদ্ধ। কোন দেশে কোনো সাপ নেই? নিউজিল্যান্ড দেশে কোনো সাপ নেই। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি আত্মহত্যা করে? চীন দেশের মানুষেরা বেশি আত্মহত্যা করে। কোন ফুল থেকে মরার মতো গন্ধ বেরোয়?
র্যাফলেসিয়া ফুল থেকে মরার মতো গন্ধ বেরোয়। আপনি কি জানেন কোন প্রাণীর 32টি Brain আছে? একটা জোঁকের 32টি Brain থাকে।